নমস্কার বন্ধুরা আমি সোলাঙ্কি আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত যেনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই আর যিনারা আজ আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও থাকল অসংখ্য ধন্যবাদ যিনারা আজ নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যে বলবো আমার গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন প্রেস করে অন নোটিফিকেশান করে দেবেন তাহলে আমি যখনই যে গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনারা আপনাদের ফোনে সময়মতো নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন আর হ্যাঁ বন্ধুরা যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন পারলেই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না তো বন্ধুরা কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা পড়তে চলেছি সে গল্পটার লিখেছেন হেমেন্দ্র কুমার রায় গল্পটার নাম হল আদ খাওয়া মরা রূপনারায়ণ নদের বিরাট একটা চোর নদীর বাঁধটা একটা বিরাট অজগরের মতো একে বেঁকে চলে গেছে দূর থেকে বহু দূরে বাঁধের ধারে ধারে দুপাশেই বট অশ্বত্থ জাম তেঁতুল শিরীষ অর্জুন প্রভৃতি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাঁধ থেকে নেমে খানিকটা এগিয়ে গেলেই গ্রামের সীমানা প্রথমেই জেলে পাড়া তার ডান দিকে বাগদিপাড়া উত্তর দিকে বিভিন্ন জাতির লোক বাস করে অপরদিকে রূপনারায়ণ নদ ঢেউ তুলে তরতর করে এগিয়ে চলেছে বাঁধের ওপর দিয়ে প্রায় মাইল খানেক গেলেই রূপনারায়ণের প্রকাণ্ড চর এই চরেই গাঁয়ের লোকেরা মরা পোড়ায় আশপাশের প্রায় দশখানা গাঁয়ের মধ্যে ওই একটাই শ্মশান শ্মশানের কাছাকাছি অনেক নাম না জানা বড় বড় গাছ আর ঝোপঝাড় পাড়াগাঁয়ের শ্মশান যে কতটা ভয়ঙ্কর না দেখলে বিশ্বাস করা যায় না শ্মশানের চারিদিকে ছড়িয়ে পড়ে আছে পোড়া কাঠ পোড়া বাঁশ ছেঁড়া কাঁথা ছেঁড়া কাপড় ছেঁড়া মাদুর মরার হাত ভাঙা হাঁড়ি আর সরা যারা মরা পোড়াতে পারে না তারা সব মোড়া আর ছোট ছোট ছেলে মেয়েদের দেহ মাটিতে পুঁতে দিয়ে যায় তারপর সেই সব মরা মাটির থেকে টেনে বের করে শেয়াল কুকুর আর শকুনে মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায় কাছের ঝাঁকড়া শিরিশ গাছটায় একদল শকুন থাকে হঠাৎ একদিন ঘটে গেল একটা ব্যাপার বাগদিপাড়ার নগেন দলুই বইয়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায় প্রায় চার দিন কেটে গেল সে আর বাড়ি ফেরে না দেখে সবাই চিন্তায় পড়ল যেখানে যত আত্মীয় ছিল খোঁজ নেওয়া হলো কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না তার সেদিন সকালে জেলে পাড়ার জন কয়েক লোক ডিঙি ভাসিয়ে মাছ ধরতে গিয়ে শ্মশানের বেশ কাছাকাছি এসে পড়েছিল হঠাৎ তাদের নাকে একটা দুর্গন্ধ লাগলো আর সেই সঙ্গে শকুনের ডানা ঝটপটানির শব্দ সঙ্গে সঙ্গে তারা দেখল নগেন দলুইয়ের পচা গলা মৃতদেহটা চরে এসে আটকে আছে শকুনে খানিকটা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে চোখ দুটো শকুনেরা খুবলে খেয়ে নিয়েছে শুধু চোখের গর্ত দুটো আছে জেলেরা এই বিভৎস দৃশ্য দেখে বাগদিপাড়ায় সংবাদটা দিল সকলে তখন সেখানে ছুটে এসে দেখল এত দুর্গন্ধ ছাড়ছে যে কারো সাধ্য নেই যে সেখানে দাঁড়াবে তখন সবাই নাকি কাপড় চাপা দিয়ে মরাটার পায়ে দড়ি বেঁধে শ্মশানের ভেতর এনে মাটি চাপা দিয়ে চলে গেল রাত্রিবেলা মাটির ভেতর থেকে নগেনের মৃতদেহটা তুলে শিয়াল কুকুরে খেয়ে ফেলল নগেন দলুইয়ের অবস্থা কিন্তু মোটামুটি ভালোই ছিল তার দুটি ছেলে তাদের বিয়ে হয়ে গেছে তারা ভালোভাবেই বাপের শ্রাদ্ধ করল জেলেপাড়া বাগদিপাড়ার অনেকেই নিমন্ত্রণ খেয়ে গেল এই ঘটনার পর প্রায় এক মাস কেটে গেল তারপর থেকেই নানা রকম অবিশ্বাস্য ঘটনা ঘটতে লাগল কখনো বাগদিপাড়া থেকে আবার কখনো জেলেপাড়া থেকে হাঁস মুরগি ছাগল চুরি যেতে লাগলো একদিন নগেনের বউ রাত্রে একটা শব্দ শুনে এসে দেখলে তাদের আম গাছটার নিচে যেন কে একজন সাদা কাপড় গায়ে দাঁড়িয়ে আছে সে ভয় পেয়ে চেঁচাতে চেঁচাতে ঘরে এসে দরজা বন্ধ করে দিল মায়ের চেঁচানি শুনে ছেলেরা হ্যারিকেন হাতে নিয়ে বাইরে এসে চারিদিক দেখল কিন্তু কাউকেই দেখা গেল না তখন তারা বলা বলি করতে লাগলো ওসব মনের ভুল গাছের ছায়া দেখে মা হয়তো ভয় পেয়েছে রাত্রে বাঁধের ওপর আর শ্মশানেও একটা কঙ্কালকে ঘোরাফেরা করতে দেখেছে প্রায় গ্রামের সবাই এবং এই দৃশ্য দেখে সবাই ভয় পেয়েও গেল রাত্রে শ্মশানে মরা নিয়ে আসা বন্ধ করে দিল সবাই জেলেরা দিন রূপনারায়ণে মাছ ধরে সন্ধ্যা হলেই যে যার বাড়ি ফিরে আসতো তাড়াতাড়ি এমনকি বাঁধের উপর দিয়েও লোক চলাচল প্রায় বন্ধ হয়ে গেল সন্ধে হলেই রাস্তা একেবারে ফাঁকা সেদিন রাখাল জেলের একটা বাছুর গেল হারিয়ে সারাদিন খোঁজ করা হলো কিন্তু কোথাও পাওয়া গেল না একদিন পরে একজন লোক শ্মশানের দিকে এসে দেখল রাখাল জেলের বাছুরটা মরে পড়ে আছে তার আধখানা কে যেন চিবিয়ে খেয়ে নিয়েছে আর বাকিটা পড়ে আছে একটা গাছের তলায় খবরটা শুনে রাখাল এসে দেখল ব্যাপারটা কি করবে তাই সে কিছু না বলে চলে এলো সেখান থেকে মনে মনে সে বুঝলো নগেন দলুই ভূত হয়ে সব কাণ্ড করছে জেলেপাড়ার ফকির আর নিধিরাম দেখল নগেনের বাড়ির দরজার কাছে একটা আবঝা মূর্তি দাঁড়িয়ে আছে সারা দেহ তার সাদা কাপড়ে ঢাকা ওরা চোর ভেবে জিজ্ঞাসা করল ওখানে কে রে সঙ্গে সঙ্গে আবছা মূর্তিটা ঘুরে দাঁড়ালো ওরা আশ্চর্য হয়ে দেখল লোকটার মুখ দেখা যাচ্ছে না শুধু চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে দেখতে দেখতে মূর্তিটা বিরাট লম্বা হয়ে গেল এই ব্যাপার দেখে ফকির আর নিধিরাম ভয় পেয়ে ওরে বাবারে গেলুম রে বলে ছুটে পালালো প্রাণপণে সবার মুখে মুখে খবরটা জানা জানি হয়ে গেল পাড়ার লোক ভয় পেয়ে সন্ধে সাতটার পর নগেন দলুয়ের বাড়ির পাশের রাস্তা দিয়ে যাতায়াত করাও বন্ধ করে দিল ফকির জেলে নগেনের ছেলে দুটোকে বললে বাবু ব্যাপার খুব সুবিধের বলে মনে হচ্ছে না তোদের বাপ ভূত হয়েছে তোরা ছেলে পুলে নিয়ে থাকিস একটা কিছু ব্যবস্থা কর তা না হলে কোনোদিন তোদের বিপদ হতে পারে নগেনের বড় ছেলেটা ভয় পেয়ে বললে কি ব্যবস্থা করা যায় দেখি খুঁড়ো মাও একদিন দেখেছিল আমরা তার কথা বিশ্বাস করিনি কিন্তু এখন দেখছি বিশ্বাস না করে উপায় নেই নগেনের ছোট ছেলে বললে আমিও সেদিন ভোরের দিকে বাইরে বেরিয়ে সাদা কাপড় ঢাকা একটা মূর্তি দেখেছিলাম কিন্তু সবাই ভয় পাবে বলে কাউকে আর কিছু বলিনি নিধিরাম সব শুনে কিছুক্ষণ ধরে কি যেন ভাবলে তারপর গম্ভীরভাবে বললে এখানে তো তেমন ভূতের ওঝা নেই তবে শুনেছি মহেশপুরে একজন লোক আছে সে নাকি ভূত ছাড়ায় তোরা তার কাছেই যা দেখি সে কি বলে এই পরামর্শ দিয়ে ফকির আর নিধিরাম যে যার বাড়ি চলে গেল নগেনের বড় ছেলে তার ছোট ভাইকে বললে মহেশপুর এখান থেকে প্রায় চার ক্রোশের ওপর যেতে আসতে প্রায় নয় দশ ক্রোশ আজকে তো আর যাওয়া যাবে না কাল সকালেই সাইকেল নিয়ে বেরিয়ে যাবো বিকেলে তাহলে ফিরে আসতে পারব এইভাবে দুই ভাই যুক্তি করলে সেদিন রাত্রে ঘটনাটা ঘটল নগেনের বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া সেরে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল রাত প্রায় তখন দুটো কি আড়াইটে হবে হঠাৎ হাঁস ঘরে ঝটপটানি কোক কোঁক শব্দ শুনে ঘুম ভেঙে গেল নগেনের বইয়ের নগেনের বউ ভাবলে বোধ হয় হাঁস মুরগির ঘরে শেয়াল ঢুকেছে এই কথা মনে করে সে একটা হ্যারিকেন আর একটা লাঠি নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে উঠোনে পা দিতেই সে দেখলো খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে ঠিক উঠোনের মাঝখানটাতে তার লম্বা লম্বা লিকলিকে হাত দুটো দিয়ে দুটো মুরগি সে দু হাতে ছিঁড়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এই দৃশ্য দেখে নগেনের বউ তো আ করে চিৎকার করে উঠোনে পড়ে অজ্ঞান হয়ে গেল সেই শব্দ শুনে ছেলেরা বৌরা সব ছুটে এলো হ্যারিকেন নিয়ে উঠোনের মাঝে মাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি জল পাখা নিয়ে এসে শুশ্রূষা করতে লাগল বেশ কিছুক্ষণ সেবা শুশ্রূষা করার পর জ্ঞান ফিরে এলো নগেনের বউয়ের ছেলেরা জিজ্ঞেস করলে কি হলো মা তুমি অজ্ঞান হয়ে গেলে কেন নগেনের বউ তখন হাঁপাতে হাঁপাতে দু এক কথায় ছেলেদের সমস্ত ব্যাপারটা বলল উঠানের যেখানে কঙ্কালটা দাঁড়িয়েছিল সেই জায়গাটা ইশারা করে দেখিয়ে দিল সবাই আলো হাতে নিয়ে উঠোনের মাঝখানে গিয়ে দেখল চারিদিকে মুরগির পালক আর রক্ত ছড়ানো রয়েছে কিন্তু ধারে কাছে কাউকেই দেখা গেল না ছোট ছেলে বললে হয়তো শেয়াল ঢুকে মুরগি খেয়েছে রাতের অন্ধকারে শেয়ালের চোখ দুটো দপদপ করে জলে মা হয়তো তাই দেখেই ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছিল ছেলেদের কথা শুনে নগেনের বউ বললে তোরা আমার কথা বিশ্বাস করলি না কিন্তু আমি স্পষ্ট দেখেছি খুব লম্বা একটা মূর্তি উঠোনে দাঁড়িয়ে আছে তার সারা দেহ সাদা কাপড়ে ঢাকা মুখটাও দেখা যাচ্ছে না চোখ দুটো দপদপ করে জ্বলছে তার লিকলিকে লম্বা হাত দুটো দুটো মুরগি সে মুরগি দুটো সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এইসব কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে এমন সময় বাড়ির পিছন দিকে শোনা গেল একটা ভয়ঙ্কর হাসির শব্দ সেই হাসির শব্দ শুনে বুক কেঁপে ওঠে সেই শব্দ শুনে সবাই চমকে উঠল তারা বুঝতে পারলো এটা একটা ভৌতিক কাণ্ড ছাড়া আর কিছুই হতে পারে না ভয় পেয়ে সবাই ঘরে ঢুকে বসে রইল সকাল হওয়ার অপেক্ষায় পরের দিন নগেনের বড় ছেলে সাইকেল নিয়ে চলে গেল সেই চার ক্রোশ দূরে মহেশপুরে ওঝার বাড়িতে কিন্তু মুশকিল হলো ওঝা তখন অসুস্থ নগেনের ছেলে একে একে সব কথা বললে তাকে ওঝা সব কথা মন দিয়ে শুনে বললে দেখো বাবা আমার বয়স হয়েছে তাছাড়া আজ এক সপ্তাহের ওপর আমি উঠতে এবং হাঁটতে পারছি না একটু সুস্থ হলেই আমি গিয়ে সব ব্যবস্থা করে দিয়ে আসব এখন বলো তোমাদের ঘরে মোট কতজন লোক রয়েছ নগিনের ছেলে বললে সব শুদ্ধ আটজন ওঝা বললে আমি তোমাকে আটটা মাদুলি দিচ্ছি কালো সুতোই বেঁধে হাতে বেঁধে রাখবে আর ছেলেদের গলায় বেঁধে দেবে আর এই চারটে পেরেক দিচ্ছি তোমাদের ভিটের চার কোণে পুঁতে দিও তাহলে সে আর তোমাদের বাড়ির সীমানায় আসতে পারবে না এই কথা বলে ওঝা আটটা মাদুলি আর চারটে বড় বড় পেরেক তার হাতে দিল পেরেকার মাদুলি নিয়ে নগেনের বড় ছেলে বিকেলের দিকে ফিরে এলো তারপর ওঝার কথা মতো সকলকে মাদুলি পরানো হলো আর পেরেক পুঁতে দেওয়া হলো সেদিন থেকে নগেন দলইয়ের বাড়িতে ভূতের উপদ্রব কমে গেল বটে কিন্তু গ্রামে উপদ্রবটা আরও বেড়ে গেল গাঁয়ের লোকের ঘর থেকে হাঁস মুরগি আর ছাগল প্রায়ই চুরি হতে লাগল অন্ধকারে সেই ছায়া মূর্তিকেও দেখল অনেক লোক তাছাড়া কারো বাড়িতে গভীর রাতে ইট পড়তে থাকে দুমদাম আবার কারো বাড়িতে গরুর হাড় মোষের হাড় মানুষের হাত পড়তে থাকল আবার কারো ঘরের চালে পোড়া কাঠ পোড়া বাঁশ পড়তে থাকল সারা গাঁয়ের লোক ভয়ে কাঠ হয়ে গেল সন্ধে হতে না হতেই যে যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে বসে থাকতো এবং ভয়ে ভয়ে সারা রাতটা কাটিয়ে দিত সন্ধের পর অত বড় গ্রামটা যেন শ্মশানের মতো জনশূন্য মনে হতো সেদিন রাত্রে অনেক দূর থেকে একদল লোক একটা মরা নিয়ে শ্মশানে এলো পোড়াতে লোকগুলো চিতা সাজিয়ে মরাটাকে তার ওপর তুলে আগুন দিল তারপর সব যাত্রীরা একটু দূরে বসে আপন মনে তামাক টানতে লাগল এদিকে সেই অবসরে পাশের বটগাছ থেকে লম্বা হাত বাড়িয়ে নগেন মড়াটাকে চিতা থেকে তুলে নিয়ে গাছের ওপর বসে চিবিয়ে চিবিয়ে খেতে লাগল তামাক খেয়ে লোকগুলো চিতার কাছে এসে দেখেই অবাক হয়ে গেল শুধু চিতাটাই জ্বলছে মরার কোনো পাত্তাই নেই লোকগুলো রীতিমতো ভয় পেয়ে গেল নদীতে তখন মালপত্র বোঝাই করা একটা বেশ বড় নৌকা বাঁধা ছিল মাঝি বসে অপেক্ষা করছিল জোয়ারের আশায় নৌকুর ছাদের উপর হালের কাছে বসে মাঝি তামাক খাচ্ছিল অনেক আগেই সে ব্যাপারটা লক্ষ্য করছিল কিন্তু সবদানকারীরা পাছে ভয় পায় জন্য সে চুপচাপ দেখেই যাচ্ছিল সব যাত্রীরা যখন ভয় পেয়ে বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে লাগলো আর নৌকুর আলো দেখে সেই দিকেই ছুটে গেল তখন নৌকোর মাঝি চেঁচিয়ে বললে ভয় পেও না তোমরা ওইখানে দাঁড়িয়ে থাকো আমি যাচ্ছি মাঝির কথা শুনে সব যাত্রীরা সেইখানেই দাঁড়িয়ে ভয় কাঁপতে লাগল নৌকোর মাঝিটি ছিল একজন বেশ নাম করা ভূতের ওঝা সে একটা পুটলি হাতে নিয়ে আর এক হাতে হুঁকো নিয়ে নৌকা থেকে নেমে এলো শ্মশানে লোকগুলোকে তখন মাঝি তার কাছে বসিয়ে বিড়বিড় করে কী সব মন্ত্র বলতে বলতে লোকগুলোর চারপাশে কি যেন সব ছড়িয়ে দিয়ে বসে হুঁকোয় দু একটা টান দিয়ে বললে কোনো ভয় নেই তোমাদের ভূতের বাবারও সাধ্য নেই যে আর তোমাদের কাছে আসে আমি গন্ডি দিয়ে দিয়েছি যতক্ষণ তোমরা ওই গন্ডির মধ্যে থাকবে ততক্ষণ তোমাদের ভূতে কোনো ক্ষতি করতে পারবে না তারপর সকাল হলে যে যার বাড়ি চলে যেও দিনের বেলা ভূত লোকের কাছে আসে না একজন জিজ্ঞাসা করলো মোড়াটা তাহলে গেল কোথায় মাঝি বললে তাকে চিতা থেকে তুলে নিয়েছে মাঝির কথায় সবাই ভয় পেয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল কারো মুখে আর কোনো কথা নেই মাঝি বললে হ্যাঁ তাকে তুলে নিয়েছে ওদের মধ্যে একজন যুবক বললে আগুনের ভেতর থেকে তুলে নিল কি করে মাঝি বললে গাছের উপর থেকে হাত বাড়িয়ে মাঝির কথা শুনে যুবকটি যেন একটু অবজ্ঞার হাসি হাসলো তাই দেখে মাঝি বললে বিশ্বাস হচ্ছে না বুঝি দেখতে চাও যুবক বললে বেশ দেখান তাহলেই বিশ্বাস করব দেখো আবার অজ্ঞান হয়ে যাবে না তো এখনো যখন হয়নি তখন আর হব না বেশ তাহলে এসো আমার সঙ্গে এই কথা বলে মাঝি তাদের সঙ্গে নিয়ে বটগাছের ওপর ইশারা করে দেখিয়ে দিল ওই দেখো সকলে দেখল বট গাছের মগডালের ওপর বসে একটা বিভৎস কঙ্কাল তাদের সেই মরাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে সে এক বিভৎস ভয়ঙ্কর দৃশ্য ভয় পেয়ে সবাই চোখে হাত চাপা দিয়ে মাঝির কাছে সরে এলো মাঝি বললে এইবার বিশ্বাস হলো তো যাক তোমাদের কোনো ভয় নেই ও গাছ থেকে নেমে আসতে পারবে না আর কোথাও যেতেও পারবে না আমি গাছটাকে গন্ডি দিয়ে দিয়েছি এই কথা বলে মাঝি হুঁকোটা সেখানে রেখে পুটলি হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল তোমরা এখানে চুপচাপ বসে থাকো মাঝিকে চলে যেতে দেখে লোকগুলো ভয় পেয়ে কাতরভাবে বললে আপনি আমাদের এভাবে ফেলে রেখে যাবেন না সকাল হলে তারপর যাবেন দয়া করে সকাল না হওয়া পর্যন্ত আপনি আমাদের সাথে অপেক্ষা করুন মাঝি হেসে বললে ভয় নেই আপনারা এখানে বসুন আমি ওর পরিচয় নিয়ে আসছি মাঝি চলে গেল বটগাছের দিকে লোকগুলো ভয়ে কাঠ হয়ে বসে রইল স্পষ্ট শোনা যেতে লাগল মাঝি বলছে তুই কে আমি নগেন দলই তোর বাড়ি কোথায় বাঁধের ওপারে বাগদি পাড়ায় বাড়িতে তোর কে আছে আমার বউ দুটো ছেলে তাদের বউ নাতি নাতনি ঠিক আছে তুই গাছেই বসে থাক পালাবার চেষ্টা করলেই জলে পুড়ে মরবি আমি তোকে বেঁধে দিয়ে যাচ্ছি মাঝি আবার ফিরে এলো লোকগুলোকে বললে সকাল হলেই আপনারা গায়ে গিয়ে লোকজনদের ডেকে আনবেন দেখতে দেখতে পূর্বদিক ফর্সা হয়ে এলো গাছে গাছে পাখি ডেকে উঠল একটু পরে সকাল হল দুজন লোক গায়ে গিয়ে এই সংবাদ দিল গ্রাম থেকে বহু লোক এলো দেখতে নগেন দলুইয়ের ছেলে দুটোও সাথে এলো সবাই এলো বট গাছের নিচে গাছের ওপর তখন কিছুই দেখা যাচ্ছে না শুধু একটা মড়া ঝুলছে দেখা গেল মাঝি বলল মড়াটাকে ফেলে দে নগেন সঙ্গে সঙ্গে দমাস করে মড়াটা মাটিতে পড়ে গেল সবাই দেখে তো অবাক হয়ে গেল মড়াটার খানিকটা মাংস কে যেন খুবলে খেয়েছে মাঝি বললে নগেনের ভূতি মরাটাকে চিতা থেকে তুলে গাছে নিয়ে গিয়ে বসে বসে খেয়েছে দিনের বেলা তো ওদের দেখা যায় না তা না হলে আমি দেখিয়ে দিতাম মাঝি এবার বিড় বিড় করে সব মন্ত্র বলে উঠতেই গাছের ওপর থেকে ক্ষণক্ষণে গলায় নগেন বলে উঠল এবার আমাকে ছেড়ে দে মাঝি বললে তুই একেবারে এদেশ থেকে চলে যা সুরে উত্তর এলো না যাব না আমি এখানেই থাকব এখানে থাকবি কেন এখানে আমার বউ ছেলে রয়েছে তাছাড়া বউটার জন্যই আমি তো জলে ঝাঁপ দিয়ে মরেছি ওকেও আমি ঘাড় মোটকে শেষ করব এই কথা শুনে নগেনের ছেলেরা ভয় পেয়ে মাঝিকে বলল দয়া করে আপনি আমাদের রক্ষা করুন মাঝি বললে তোমাদের বাবা ভূত হয়ে কষ্ট পাচ্ছে শুধু শুধু ওকে কষ্ট দিয়ে লাভ কি নগেনের বড় ছেলেকে মাঝি বললে তুমি গয়ায় গিয়ে ওর নামে পিন্ডি দাও তাহলেই তোমার বাবা প্রেতজনী থেকে উদ্ধার পাবে তখন গাঁয়ের একজন বয়স্ক লোক বললে এখন ওরা কী করবে যদি আজ রাতেই কারো ঘাড় মুটকে দেয় বা গ্রামবাসীদের ক্ষতি করে মাঝি বললে তা পারবে না আমি গাছের চারিদিকে গন্ডি দিয়ে যাচ্ছি ও গাছ থেকে কোথাও যেতে পারবে না সাত দিন এই গাছেও বন্দি থাকবে তার মধ্যে পিন্ডি দেওয়া না হলে ও আবার গ্রামে গিয়ে উপদ্রব করবে নগেনের ছেলে বললে আমি আজই রওনা হয়ে যাচ্ছি মাঝি বললে তুই উদ্ধার হলে কি চিহ্ন রেখে যাবি এবার কিন্তু কোনো উত্তর এলো না গাছের ওপর থেকে খোনা গলায় চেঁচিয়ে উঠল নগেনের ভূতটা ওরে বাবারে গেছিরে রে জ্বলে মাঝি বললে বল কি চিহ্ন রেখে যাবি নগেনীর ভূত বললে দাঁড়াও দাঁড়াও বলছি বলছি এই বলে একটু থেমে তারপর বললে এই গাছের একটা মোটা ডাল ভেঙে দিয়ে যাব মাঝি তখন লোকগুলোকে বললে আপনারা মরাটা নিয়ে গিয়ে পুড়িয়ে দিন তারপর গ্রামবাসীদের বললে আপনারা ফিরে যান আজ থেকে আর গায়ে কোনো উপদ্রব করবে না নগেন এই কথা বলে মাঝি ফিরে গেল নৌকায় সব যাত্রীরা আবার নতুন করে চিতা সাজিয়ে আধ খাওয়া মরাটাকে পুড়িয়ে ফিরে গেল যে যার ঘরে নগেনের বড় ছেলে রওনা হয়ে গেল গয়ায় সে যেদিন নগেনের নামে গয়ায় পিণ্ডি দিল সেই দিন দুপুরেই মরমর করে ভয়ঙ্কর শব্দে বড় গাছের একটা ডাল ভেঙে পড়ল অবাক হয়ে গ্রামবাসীরা দেখল সেই দৃশ্য আর সেদিন থেকে গায়ের আর কোনো ভূতের উপদ্রব রইল না